কথাগুলি কোরআন শরীফের মধ্যে ওরা খুঁজে পায় না কেন? প্রশ্ন হয় কিনা? আমি একটা ছোট্ট গল্প বলি। এক লোক তার ছেলেকে বিয়ে করেছে, বউ হলো এইটুকু লম্বা। কি বলে আপনাদের দেশে এটাকে? হ্যাঁ, বাউন। এইটুক লম্বা বউ। শাশুড়ি বলছে এক গ্লাস পানি নিয়ে আসো। পানি আনতে গেছে, কলসের মধ্যে লাফালাফি করতে যাই আর নাকের নাকফুল কলসে পড়ে গেছে। এখন শাশুড়ি কয় আসো না কেন? কয় আম্মা যান, আমার নাকফুল কলসের মধ্যে পড়ে গেছে। হাত দিলেই তো পাওয়া যায়। কি কোন, হাত দিলে পাইবো? কেন পায় না? পানির কোনো সমস্যা, নাকফুলের কোনো সমস্যা, কলসের কোনো সমস্যা, নাকফুলের দুর্বলতা, পানির দুর্বলতা, কলসের দুর্বলতা, নাকি যে খুঁজে পায় না তার দুর্বলতা? পানির।